সুপ্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের জন্য নিয়ে আসলাম ধারাবাহিক পর্বের আজ প্রথম ক্লাস। তোমাদের সমগ্র বইটার প্রতিটি অধ্যায়ের অঙ্ক হাত ধরে ধরে করানো হবে। আমরা প্রতিটি অধ্যায় শেষ করে বিগত সালে আসা বিভিন্ন বোর্ডের প্রশ্নের সমাধান দিব। আজ আমরা প্রথমে শুরু করব দুই দশমিক একের তালিকা পদ্ধতিতে সমাধান অঙ্কের প্রথম ক নাম্বার অঙ্কটি। তাহলে দেখা যাক এখানে কি দেওয়া আছে। এখানে দেওয়া আছে তোমার x belongs to n such that x square is greater than nine এবং x cube is less than one hundred thirty। তাহলে এখানে কি বলছে, x belongs to n মানে n এর মানটা আসছে কোন জায়গা থেকে, n n এর n এর মান আমরা জানি, n কি স্বাভাবিক সংখ্যা। স্বাভাবিক সংখ্যা কি ওয়ান টু থ্রি এভাবে যে পর্যন্ত গণনা করা যায় সেটা হচ্ছে স্বাভাবিক সংখ্যা। তাহলে এই যে n এর মানটা, n এর মানটা কি হবে, x এর মান হিসেবে বিবেচিত হবে। এখানে কিন্তু দুইটা শর্ত দেওয়া আছে। কি শর্ত দেওয়া আছে একটু দেখি তো আমরা। এখানে বলছে এই যে এখানে x এর বর্গটা কি হবে, নয় থেকে বড় হবে, কারণ এটা যার দিকে ফেরানো থাকে সেটা বড় হয়। তাহলে এখানে দেখো এই এই চিহ্নটা কিন্তু এই চিহ্নটা কিন্তু কার দিকে ফেরানো আছে, এক্স স্কোয়ারের দিকে ফেরানো আছে। এই জন্য তোমাকে বুঝতে হবে নয় থেকে এক্স স্কোয়ার বড়। আচ্ছা এখানে দেখো তো এখানে আরেকটা শর্ত দেওয়া আছে, এখানে লেখা আছে একশো ত্রিশ, অর্থাৎ একশো ত্রিশের দিকে এই চিহ্নটা দেওয়া আছে। তাহলে তুমি বলতো এখানে এক্স কিউব বড় হবে না একশো তিরিশ বড় হবে? অবশ্যই একশো তিরিশ বড় হবে, কারণ এটা একশো তিরিশের দিকে ফেরানো আছে। তাহলে এখানে আমরা বলতে পারি, কি বলতে পারি যে এখানে কি হবে, বর্গটা হবে কি, বর্গটা হবে নয় থেকে বড়, আবার এই গণটা হবে একশো তিরিশ থেকে ছোট। তাহলে আমরা এটা যদি সাজায় বলি তাহলে কি হবে, সাজিয়ে যখন লিখব যে সকল স্বাভাবিক সংখ্যার বর্গ, স্বাভাবিক সংখ্যাটা কোন জায়গা থেকে আসছে আমরা জানি এন, এন কি, এন হচ্ছে স্বাভাবিক সংখ্যা, ঠিক আছে। তাহলে যে সকল স্বাভাবিক সংখ্যার বর্গ, এই যে যে বর্গটা কি হবে নয় থেকে কি হবে বড় হবে, এবং এবং গণ কি হবে, গণ হবে একশো তিরিশ থেকে ছোট, আর তাদের সেটটাই নির্ণয় করতে হবে। তাহলে এখন আমরা যদি লিখি, আমরা জানি কি জানি এন সমান সমান one two three four up to J পর্যন্ত যাওয়া যায়। তাহলে আচ্ছা এখানে আমরা যদি দুইটা শর্ত দেখছিলাম, কি শর্ত, একটা ছিল x x x square is greater than nine, অর্থাৎ এক্স স্কোয়ারের পরিবর্তে তুমি যত মানটা বসাবে সে মানটা কিন্তু এই নয় থেকে বড় হতে হবে। দেখো তো এখানে আমরা এক্স স্কোয়ার এক্স স্কোয়ার দিছি, কি এক্স স্কোয়ারের পরিবর্তে এক্স স্কোয়ার দিলে আমরা দুইটা এক্স স্কোয়ার গুণ দিলে ওয়ান হবে, is greater than nine হবে। তাহলে নয় থেকে কি এক বড় হবে? তাহলে এটা কিন্তু এই শর্তটা মানে নাই। আচ্ছা যাও, এভাবে সেম সেম আমরা এটা করব, এভাবে করে যাব। এক্স এর উপরে কিউব দিব, ওয়ানের উপরে কিউব দিলাম, ওয়ানের উপরে কিউব দিলে ওয়ান হবে, একশো তিরিশ হবে। তাহলে এরকম ভাবে আমরা যাব। এখন আমরা মূল অঙ্কে যাই। তাহলে এখানে দেখো মূল অঙ্কটা হচ্ছে, এখানে যদি আমরা এক সমান সমান ওয়ান হলে তাহলে আমরা এই শর্তে যাব। দেখো তাহলে এই যে এখানে একটা শর্ত দেওয়া আছে, কি হবে, এক্স স্কোয়ার, এক্স স্কোয়ারের পরিবর্তে আমরা ওয়ানের উপরে স্কোয়ার দিতে পারি, এক্স এর পরিবর্তে আমরা যেহেতু ওয়ান বসাইছি তাহলে কি হবে, one is greater than nine হবে, ঠিক আছে। এবং এক্স কিউব, আচ্ছা এক্স এর পরিবর্তে আমরা ওয়ান দিলাম, ওয়ানের উপরে কিউব দিলাম, তাহলে কি হবে, ওয়ানের উপরে কিউব মানে ওয়ানই হবে, ঠিক আছে, is less than একশো তিরিশ, ওয়ান হান্ড্রেড থার্টি সেম। আচ্ছা এখানে একটু দেখো তো, এখানে কিন্তু দেখো কালো কালো কলম দিয়ে আমি একটা টান দিয়ে রেখেছি, এটা কেন রেখেছি দেখো তো, এখানে কিন্তু এই শর্তানুসারে কি ছিল, এখানে এই চিহ্নটা দেওয়া ওয়ানের দিকে, তাহলে নয় কি নয়ের চেয়ে কি এক বড় হতে পারে? অবশ্যই বড় হতে পারে না, কারণ এই চিহ্নটা দিয়ে বোঝানো হয়েছে কি এই ওয়ানটা কি নয় থেকে বড়, অর্থাৎ যার দিকে ফেরানো থাকে সেটা বড় হয়। তাহলে যেহেতু এখানে কিন্তু শর্তটা কিন্তু কি করে নাই, শর্তটা মানে নাই, কারণ এখানে নয় থেকে যদি এখানে মানটা এই দিকের মানটা বড় হতো তাহলে কিন্তু আমরা এরকম একটা টান দিতাম না। আচ্ছা ঠিক আছে, তাহলে এখানে দেখো তো শর্তটা মানে কিনা, দেখো এখানে কিন্তু একশো তিরিশ কিন্তু বড়, কার চেয়ে বড়, এ ওয়ানের চেয়ে বড়, তাহলে এটা কিন্তু শর্ত মানছে, এজন্য আমরা এরকম ক্রস এরকম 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 ক্রস টিন এরকম টান দেই নাই, ঠিক আছে। এখন দেখো এক্স এর পরিবর্তে যদি আমরা টু বসাই তাহলে আসে কত, এক্স স্কোয়ার সমান টুর উপরে স্কোয়ার ইকুয়াল, আচ্ছা কি আসে, দুইয়ের উপরে স্কোয়ার দিলে চার আসে, চার আবার এখানে নাইন, আচ্ছা নাইন দিলাম, is greater than nine. তাহলে দেখো তো এখানেও কিন্তু শর্তটা এরকম মানে নাই, কিরকম শর্তটা থাকার কথা ছিল, এই যে চার is greater than কত, চার is greater than হবে তোমার, এখানে আছে চার is greater than nine. আচ্ছা এখানে কিন্তু এই যে চার কিন্তু নয়ের চেয়ে কি করতে পারে না, বড় হতে পারে না, এই জন্য আমরা একটা এরকম টান দিছি। দেখো এখানে কিন্তু এরকম একটা টান দেওয়া আছে। সেম এখানে এক্স এর উপরে কিউব আছে, তাহলে আমরা এক্স এর পরিবর্তে যেহেতু টু বসাইছি তাই টুর উপরে কিউব দিলাম, এটা হবে এইট, একশো কত হবে ওয়ান হান্ড্রেড থার্টি। তাহলে ওয়ান হান্ড্রেড থার্টি কিন্তু কি ওয়ান হান্ড্রেড থার্টির চেয়ে এই এইট ছোট, এটা কিন্তু শর্ত মানছে, এই জন্য আমরা এরকম টান দিই নাই। এবার আমরা যদি এক্স এর পরিবর্তে তিন বসাই তাহলে সেম আসে, এই যে দেখো নয় এরকম আসে, নয় is greater than নয়। আচ্ছা এটা কি, এটা দুই নয় আর নয় সমান না, তাহলে কি এটা সমান হইলে কি এটা হইলো? এখানে বলছে এই চিহ্নটাতে বলছে বড়, তাহলে এই নয় থেকে এটা অবশ্যই বড় হতে হবে, যেহেতু বড় নয় এই জন্য আমরা এটা শর্ত মানে না, আমরা এরকম একটা টান দিয়ে দিব, এই জন্য আমরা এখানে এরকম একটা টান দিয়ে দিছি। সেম এখানে দেখো তো, এখানেও কিন্তু এই তিনের উপর কিউব দিলাম, তাহলে কি হচ্ছে, কি হয়েছে টোয়েন্টি সেভেন হয়েছে, কিন্তু টোয়েন্টি সেভেন কিন্তু একশো তিরিশের চেয়ে অবশ্যই ছোট, এটা কিন্তু শর্ত মানছে। আবার এখানে দেখো এক্স এর পরিবর্তে যখন আমরা চার বসালাম তখন কি হবে, ষোলো হবে, ষোলো হবে, ষোলো কার চেয়ে বড়, নয় থেকে বড়, এটাতে কিন্তু শর্ত মানছে। কিভাবে দেখো তো, এটা যেহেতু এইদিকে ফেরানো আছে, কার দিকে ফেরানো আছে, ষোলোর দিকে ফেরানো আছে, তাহলে নয় থেকে ষোলো কিন্তু বড়, তাহলে এটা শর্ত মানছে, এজন্য আমরা এরকম একটা ক্রস চিহ্ন দিব না। আবার দেখো এখানে কিন্তু এক্স কিউব, এক্স কিউবের উপরে কি আছে, এখানে আছে তোমার এক্স কিউবের পরিবর্তে আমরা চার বসাইছি, চারের উপরে কিউব দিলে কিরকম হবে, চার চার গুণ চার গুণ চার, তিনটা চার গুণ হবে, হবে কত, সিক্সটি ফোর হবে, সিক্সটি ফোর হবে। তাহলে সিক্সটি ফোর কি, এটা কার দিকে ফেরানো, একশো তিরিশের দিকে ফেরানো, তাহলে যেটা যার দিকে ফেরানো থাকে সেটা কি হয়, বড় হয়। তাহলে একশো তিরিশটা অবশ্যই কি হবে, একশো তিরিশটা কি হবে, একশো তিরিশটা অবশ্যই বড় হবে এটার চেয়ে, তাহলে এটা হচ্ছে বড় হয়ে আছে, এই জন্য এটা কিন্তু শর্ত মানছে। আবার দেখো এক্স এর পরিবর্তে যদি আমরা ফাইভ বসাই তাহলে x square is equal to five square হবে, তাহলে টোয়েন্টি ফাইভ, এটাও কিন্তু শর্ত মানে কিরকম, টোয়েন্টি ফাইভ কিন্তু কার চেয়ে বড়, টোয়েন্টি ফাইভ কিন্তু নয়ের চেয়ে বড়, এই জন্য এটা শর্ত মানে, এই জন্য আমরা ক্রস চিহ্ন দিব না। আবার এখানে দেখো, এখানে কিন্তু x cube equal to five cube একশো পঁচিশ একশো তিরিশ আছে, অর্থাৎ একশো তিরিশ থেকে একশো পঁচিশ ছোট আছে, এটাও কিন্তু শর্ত মানছে। আবার এখানে দেখো এটা শর্ত মানছে, কারণ ছত্রিশ কিন্তু নয়ের চেয়ে বড়, ঠিক আছে। কিন্তু এখানে যদি আমরা যাই ছয়ের উপরে কিউব দিলে মানে এখানে কি ছয় কটা গুণ হবে, তিনটা ছয় গুণ হলে আমার আসে দুইশো ষোলো, আবার একশো তিরিশ। আচ্ছা এখানে দেখো এখানে একটা প্রবলেম আছে, প্রবলেমটা হচ্ছে এখানে একশো তিরিশ বড় হওয়ার কথা ছিল, কারণ যেহেতু এদিকে ফেরানো আছে, কিন্তু এখানে আছে দুইশো ষোলো বড়, ঠিক আছে। দুইশো ষোলো যেহেতু বড় তাহলে এটা কি হবে, এখানে একটা ক্রস চিহ্ন দিব। এখন দেখো আমাদের রেজাল্ট কোনটা হবে, রেজাল্ট হবে যেটা দুইটা শর্তই মানে। তাহলে দেখো তো এটা কিন্তু একটা শর্ত মানছে, শর্ত মানছে সেম একই লাইনে এক, অর্থাৎ এক্স এর পরিবর্তে চার আমরা যখন বসালাম, চার বসানোর পরে কিন্তু এই যে দেখো এখানে একটা শর্ত মানছে, এই শর্ত ঠিক আছে, এই শর্ত কিন্তু ঠিক আছে, ঠিক আছে না। আবার দেখো আমরা যখন ফাইভ বসালাম এই শর্ত আমার ঠিক আছে, আবার এখানেও কিন্তু শর্তটা ঠিক আছে, অর্থাৎ দুইটাই যখন শর্ত মানবে, কত বসালে এক্স এর পরিবর্তে চার বসাইছি আমরা তখন শর্ত মানছে, আবার এক্স এর পরিবর্তে পাঁচ বসাইছি তখনও কিন্তু শর্ত মানছে। তাহলে আমরা লিখতে পারি প্রদত্ত, এখানে যে ড ড ড ড ড ড দেওয়া আছে এখানে বোঝানো হয়েছে এভাবে আরও যদি আমরা করতে থাকি তাহলে কি করব, হয়তো একটা শর্ত মানবে অন্যটা শর্ত মানবে না। যেহেতু এখানে আমরা একটা শর্ত মানে না, এই জন্য আমরা আর যাব না। তাহলে প্রদত্ত শর্তানুসারে নির্ণীয় সেটটা কি হবে, চার হবে এবং পাঁচ হবে, কারণ এই দুইটা অর্থাৎ এক্স এর পরিবর্তে চার এবং পাঁচ বসিয়ে আমরা এই দুইটা শর্তে কি শর্ত ঠিক পেয়েছি, এজন্য আমাদের হবে ফোর এবং ফাইভ।